সুপ্রভাত বন্ধুরা, দেখো সকাল সকাল আজ বরমশাই সবজি কাটতে বসে গেছে। সবজি কাটছি, আমি চাও দিয়ে দিয়েছি গরম গরম, কতক্ষণে খাবে দেখো, কারণ আমার বরমশাই চাটা গরমই খায়।
সবজি কেটেই যাচ্ছে, চা নিয়ে বসে গেছি।
ছেলে চান হয়ে গেছে, ছেলেকে হরলিক্স দিয়ে দিয়েছি, দুটো খেজুর দিয়ে দিয়েছি, খেয়ে চলে যাবে টিউশনে।
চান হয়ে গেছে, ওখানে আরেকজন মোবাইল ঘাঁটছে সবজি টবজি কেটে দিয়ে। ঝালমুড়ি খেতে চাইলো, দিয়ে দিলাম। হরলিক্স রাখা আছে। বরমশাইয়ের আবার ডিউটি পড়েছে, দিয়ে দিয়েছি। চান হয়ে গেছে, টিফিন খাচ্ছে আজকে। ওই জন্য সূর্য মামা ভালোভাবে বেরোয়নি, কারণ সকালে টিফিন খাই না, চলে যায়। এবার টিউশনে যাবে। ব্যাগ গুছানো হয়ে গেছে, জলের বোতল ঢুকে গেছে। বরমশাইয়েরও চান হয়ে গেছে, ডিউটি দৌড়াচ্ছে তাড়াহুড়ো করে খেয়ে। ডালমুড়ি আর একটু ভাজা পটল আলু। এখানে জুতো টুতো পরে রেডি। এই যে ব্যাগে দিয়ে দিয়েছি জল ঠান্ডা ঠান্ডা। আর একজন তো সব গুছিয়েই নিয়েছেন।
ওটাই আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আমি যাচ্ছি দশ।
মন্দির দৌড়াতে হবে আমাকে, তাড়াতাড়ি নে যা। হুম, আসতে চালাবে গাড়ি।
আছে না, এটাই সমস্যা। কখন হয়ে যাবে সালা বলি, গাড়ি আসেনি, চালাচ্ছে বিসি টিসি যাচ্ছে এ।
চলে গেল ডিউটি ফুটোফুটি করে। চলে গেল ডিউটি। কে এমনি মুড়ি খেতে ভালোবাসো? দেখো আমি মুড়ি, আলু ভাজা, সস, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, খাই এটা। দিয়ে দিলাম চন্দনাকে চা বিস্কুট, আমিও নিয়ে নিয়েছি চা। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল।
দেখো কখনো রোদ কখনো মেঘ, এই তো চলছে আজকে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। আজ তো সকাল সকালই রান্না কমপ্লিট হয়ে গেছিলো। সে করতে বরমশাই ডিউটি পড়লো, চলে গেল বাইরে, দুপুরে আর খাবে না, ওই জন্য ছেলের মতন অল্প ভাত করে রেখেছি। ছেলেরও টিউশনি ছিল, কলেজ আছে, চলে গেছে টিউশনি থেকে কলেজ, তারপরে ঘর আসবে। তো বরমশাই কেটে দিয়েছিলো সকাল সকালই সব কিছু করাও হয়ে গেছিলো। তো বরমশাই আর রুটি বা ভাত কিছুই খায়নি, শুধু মুড়ি ডাল মুড়ি খেয়ে গেছে। ভাত হয়েছিল না তখনও, ভাত তো একটু আগে করলাম। ছেলে এসে যা ভাত খাবে, সব কিছু করা কমপ্লিট। ছেলেও যে সকালে টিফিনটা খেয়ে যায় না, আজকে দেখলাম মুড়ি ডাল মুড়ি একটু খেয়ে গেল। আবার টিফিন দিয়ে দিয়েছি মাখনা ছেলেকে। যখন আসবে ছেলে ঘরে খাওয়া দাওয়া করবে, আর বরমশাই আস্তে আস্তে রাত হয়ে যাবে। আমিও একা একা ঘরে কুটুর কুটুর কিছু না কিছু করছি। এখনও বসবো একটু, একটা বালাপুষির উপরে আর কি একটা চাদর ঢেকে দেবো। বেশ বরমশাই তো ফেলতে যাচ্ছিলো, তো আমি কী করি ওটার উপর প্রত্যেকবারই একটা করে চাদর ঢাকি, মানে বেশ কিছু বছর হয়ে গেলে একটা করে চাদর দিয়ে দিই, তাহলে বিছানাতে পেতে রাখলে বেশ উপরে গাদ্দাটা স্লিপ কাটে না, ওটাতে বেশ মেকআপ হয়ে যায়। তো সেটাই করতে বসবো এখন, যখন ফাঁকা আছি বসে বসে ওই কাজগুলোই করি। আজকে আর ঘর গোছাগুছি করতে যাবো না, আজকে ওই কাজটা কমপ্লিট করি। চলো কাজটা করি, তারপরে আবার আসছি।
দুপুরে রান্না, গরম গরম ভাত, ঝিঙে আলুর তরকারি, এই যে পেঁপে আলু আমলা সেদ্ধ, এই যে আলু ভাজা আর পটল আলু ভাজা, ডাল। ছেলে আসতে দেরি আছে, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। বাইরে করেছে মেঘ, দেখো আজকে হয়তো বৃষ্টি আসবে। চলো খাওয়া দাওয়া করি। লঙ্কা নিয়েছি দেখো, ঠান্ডা জল নিয়ে নিয়েছি। চলো আজকে একাই খাওয়া দাওয়া করি, আর ছেলে যখন আসবে তখন ছেলে খাবে। দেখো মেঘ করেছে, বৃষ্টি এলো বলে। হাওয়াতে যদি না উড়ে যায়, একটু বৃষ্টিটা হলেই ভালো। দেখো কেমন জোরে আসছে, হাওয়াটা মনে হচ্ছে উড়িয়ে দেবে।
হয়ে গেল এক পাশলা। মেঘ ডাকছে প্রচণ্ড পরিমাণে। এখন তো প্রায় দিনই ঝড় বৃষ্টি হয়।
মহারাজ খাওয়া দাওয়া করছে, কলেজ থেকে এসে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে। আজকে মাখিয়ে দিইনি, উঠতে ইচ্ছা হচ্ছে না। কি কাজ করবো ভেবেছিলাম, কি বসে বসে করছি। সোফায় শুয়ে শুয়ে ভূতের গল্প পড়ছি। ছেলে আমার বেড়ে নিয়ে মেখে মুখে খাচ্ছে। আর দেখো, চলো ছেলে খাওয়া দাওয়া করুক।
ছেলে ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিল, পুজো দেওয়া হয়ে গেছে। হালকা বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। দুপুরে বলেছিলাম এটার উপর চাদর পাতবো, পাতা হয়নি, এটাকে এখন নিয়ে বসেছি। বলে তো ফেলে দিই কেন, কি সুন্দর একটা চাদর পেতে দিলেই কত সুন্দর আবার কাজে লেগে যায়। চল চাদরটা সেলাই করে দিই পটাক করে, কারণ অনেকটা বড়। এটা দিয়ে দিয়েছি পুরো, কালকে পিছনেটা দিয়ে দেবো। দেখা তো কত সুন্দর লাগছে দেখতে। এখন আবার চলবে পাঁচ বছর। চলে এসেছে ডিউটি থেকে এতক্ষণে, বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজছে। দেখো পৌনে একটা বাজছে, দিয়ে দিলাম খেতে রুটি আর আলুর তরকারি। বড়মশাইয়ের খাওয়া কমপ্লিট, টেবিলে মোছা হয়ে গেছে, এখনও কাজ করে যাচ্ছে। আর ছেলে আজকে ঘুমিয়ে গেছে অনেক। গ্যাসও মোছা হয়ে গেছে, তরকারি থাকলো, সকালে ব্যবস্থা করা যাবে। রাতের সব কাজই কমপ্লিট। মটর ভেজে রেখেছি।
বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম রুটি আর সাদা মানে আলুর তরকারি, পেঁয়াজ রসুন না দিয়ে। শুধু বরমশাই খেয়েছে, বরমশাইয়ের মতনই করে রেখেছিলাম। সেই সকালে গেছে মুড়ি খেয়ে আর সারাদিন কিছু খায়নি, এসে ওই রুটি আর ওই তরকারি খেলো। ছেলে তো খায়নি, ছেলে রাতেরবেলায় বেশিরভাগই খায় না, আমিও রাতে খাই না, আমিও খাইনি। রাতে সব কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধু ভিডিওটা ছাড়লেই হবে। আজকেও এক পশলা বৃষ্টি হয়েছে, হালকা ঝড়ও হয়েছে। এটা তো এখন ডেলিই হবে, কিছু করার নেই। ফ্যানটা চালাইনি বলে গরম লাগছে না, তো ফ্যানটা চালালে অতটা গরম লাগছে না। চলো বন্ধুরা, ছেলে ঘুমিয়ে গেছে, বরমশাই ঘুমাতে যাবে, দেড়টা বাজতে চলেছে। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।